মাঝে মধ্যে ক্রিকেট বর্ডার পার হয়ে যায়। সচিন টেন্ডুলকার থেকে শুরু করে বড় বড় লিজেন্ডরা মাঠ থেকে উঠে এসেছেন। বাংলাদেশের তারকা ক্রিকেটাররাও অনেক কষ্ট পরিশ্রম করে উঠে এসেছেন, তবে তাদের কেউ ছাড়িয়ে যেতে পারছেন না। তাই তো সাকিব তামিমদের পর সেভাবে সেই অর্থে তারকা জন্মায়নি। তবে বাংলাদেশের স্কুল ক্রিকেটে অসাধারণ এক ঘটনা ঘটল। প্রাইম ব্যাংক স্কুল ক্রিকেটে 50 ওভারে 700 প্লাস রান, এর মধ্যে 170 বলে 404 রান করেছেন ব্যাটসম্যান মুস্তাকিম হাওলাদার। হ্যাঁ, 50টা চার হাঁকিয়েছেন, 22টা ছয়, 237 স্ট্রাইক রেটে এই রান করেন মুস্তাকিম। ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের দলটা একেবারে তুলোধুনো করেছে সেন্ট গ্রেগরিজ স্কুলকে। সেন্ট গ্রেগরিজের বোলাররা কি বল করেছেন কে জানে। 2 উইকেট পতনের পর আর কোনো উইকেটই পড়েনি। মুস্তাকিম হাওলাদার অপরাজিত থাকেন 404 রানে। তার সতীর্থ সাদ পারভেজ 256 রান করেন 124 বলে। সাদ হাঁকিয়েছেন 32টা চার, 13টা ছয়। সেন্ট গ্রেগরিজের স্যামসন রয় বোলার 10 ওভারে 115 রান খরচা করেন। এছাড়া ইফাজ উদ্দিন 100 রান খরচা করেন। শুধু তাই না, তানভীর রহমান 9 ওভারে 132 রান দিয়েছেন। আদ্রিতা বণিক নামে এই বোলার 10 ওভারে 164 রান দিয়েছেন। আর এভাবেই স্বপ্ন পূরণ হয়ে যায়, রেকর্ড হয়ে যায় ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের। তারা 50 ওভারে 2 উইকেট হারিয়ে 770 রান করে। আর এই ম্যাচে অতিরিক্ত রান আসে 81টা। ম্যাচে ওয়াইড হয়েছে 65টা, নো বল হয়েছে 12টা, লেগ বাই 3টি। মুস্তাকিম হাওলাদারের 400 রানের ঘটনাটা বাংলাদেশের স্বীকৃত ক্রিকেটে কোনো ব্যাটসম্যানের এটাই প্রথম। দেশ জুড়ে তাই আলোচনা হচ্ছে খুব। তবে সেন্ট গ্রেগরিজের বোলারদের মান নিয়েও প্রশ্ন উঠছে, এত রান কিভাবে দিলেন সেন্ট গ্রেগরির বোলাররা?